আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হইলাম। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় ভাইয়েরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাতলা বীর্য কিভাবে ঘন করব। আজকে আমি এমনভাবে আপনাকে কিছু রেমেডি বলে দেবো, আপনি 7 দিন যদি তা খেতে পারেন তাহলে শতগুণ বীর্য ঘন হয়ে যাবে এবং আপনার স্ত্রীকে আপনি কাবু করতে পারবেন, স্ত্রীর কাছে রাজা হয়ে থাকতে পারবেন। প্রিয় বন্ধু, তাহলে আসুন সেই জিনিসগুলোকে আমি আপনাদের বলি। 1 নম্বর হচ্ছে মধু, অরিজিনাল মধু। 2 নম্বর কালো জিরা, আর 3 নম্বর হচ্ছে টেকি ঘাস। টেকি ঘাস সেটা আপনারা আমার কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলোর মধ্যে দেওয়া আছে, আলাদা ভিডিও, সেগুলোর মধ্যে আপনারা দেখে নেবেন টেকি ঘাস, নাহলে গুগলে সার্চ দিয়ে টেকি ঘাসের উপকারিতা জেনে নেবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনি টেকি গাছের 1 চামচ রস নেবেন, এই রসটা পিছলে যাতে হয়। 2 নম্বরে আপনি পরিমাণ মতো কিছু কালো জিরা দিবেন। 3 নম্বরে 1 চামচ মধু দিয়ে ভালো থেকে নাড়াচাড়া করে আপনি প্রত্যেক দিন সকালে এবং রাত্রে আপনার সেগুলো সেবন করেন। এক সপ্তাহ খেয়ে দেখেন আপনার বীর্য শতভাগ গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।